Chicken malai kofta. Chicken malai kofta একটি মজাদার ও ক্রিমি ভারতীয় রেসিপি। এটি নরম চিকেন কোপ্তার সঙ্গে মাখন ও ক্রিমের একটি সুস্বাদু গ্রেভি দিয়ে তৈরি করা হয়। উপকরণগুলি হলো: কোপ্তার জন্য চাই মুরগির কিমা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো, লবণ স্বাদ মতো, কর্নফ্লাওয়ার বা বেসন, তেল ভাজার জন্য। গ্রেভির জন্য চাই কাজু বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো পিউরি, গরম মশলার গুঁড়ো, দুধ 1 কাপ, তাজা ক্রিম, লবণ স্বাদ মতো, চিনি, তেল বা মাখন। কোপ্তা বানানোর জন্য একটি পাত্রে মুরগির কিমা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, গরম মশলা গুঁড়ো, লবণ এবং কর্নফ্লাওয়ার মিশিয়ে নিন। মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে ছোট ছোট গোল আকারে কোপ্তা তৈরি করুন। তেল গরম করে এই কোপ্তাগুলো হালকা সোনালি হওয়া পর্যন্ত ভেজে তুলে নিন। গ্রেভি বানানোর জন্য একটি কড়াইতে তেল বা মাখন গরম করুন। পেঁয়াজ বাটা দিয়ে হালকা সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। এরপর আদা বাটা, রসুন বাটা যোগ করে একটু ভাজুন। কাজু পেস্ট, টমেটো পিউরি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিন। গরম মশলা, লবণ, চিনি অ্যাড করুন। এরপরে 1 কাপ দুধ ঢালুন এবং ভালোভাবে নাড়তে থাকুন। গ্রেভি ঘন হলে তাতে ভাজা কোপ্তাগুলো দিন। আরও 5 থেকে 7 মিনিট রান্না করুন। শেষে তাজা ক্রিম দিয়ে নামিয়ে নিন। হয়ে গেল গরম গরম চিকেন মালাই কোপ্তা। এটি নান, রুটি, পরোটা, জিরা রাইস বা ফ্রায়েড রাইসের সাথে পরিবেশন করুন।